দুয়ারে সরকারের সাফল্যের পর এবার রাজ্য সরকার উদ্যোগ নিয়েছে নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। সেই লক্ষ্যেই পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ২ নম্বর ব্লকের বসনঝোড়া গ্রাম পঞ্চায়েতের একাধিক এলাকায় আয়োজিত হলো পাড়ায় সমাধান শিবির। শনিবার সকাল থেকেই বসনঝোড়া অঞ্চলের বিভিন্ন পাড়ার সাধারণ মানুষ ভিড় জমান এই শিবিরে। এলাকার রাস্তাঘাট, পানীয় জলের সমস্যা, পেনশন, স্বাস্থ্য পরিষেবা, আবাসন প্রকল্প সহ নানা দাবি ও অভিযোগ নিয়ে মানুষ উপস্থিত হন এই শিবিরে। উপস্থিত ছিলেন এই শিবিরে ব্লকের বিডিও সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকেরা। জনতার মুখোমুখি হয়ে তারা অভিযোগ শুনেছেন, সেই সঙ্গে সমাধানের আশ্বাসও দিয়েছেন। শিবিরে আসা এক প্রবীণ নাগরিক জানান, আমাদের এলাকায় দীর্ঘদিন ধরে পানীয় জলের সংকট চলছে, বারবার জানিয়েও কোনো সুরাহা পায়নি। আজ প্রশাসনের আধিকারিকদের মুখোমুখি হয়ে সমস্যার কথা বলতে পারলাম, এটাই অনেক। আশা করছি এবার কিছু হবে। একই রকম আশাবাদী এলাকার যুবকরা। কেউ আবাস যোজনার বরাদ্দ চান, কেউ রাস্তা সংস্কারের দাবি তোলেন, কেউ আবার স্বাস্থ্যকেন্দ্রের উন্নয়নের কথা বলেন।
আমরা এখানে কাজ নিয়ে এসেছি। প্রথমত আমাদের যে পাশাপাশি যে 20-25টা গ্রাম আছে, সেই গ্রামের মানে এটা একটা মূল বাজার, একটা বড় বাজার। এই বাজার এলাকার মধ্যে যারা ব্যবসায়ী আছে, অনেক মহিলা ব্যবসায়ীও আছে, কিন্তু কোনো মহিলা শৌচালয় ভালো নেই। আমি সেই মহিলা শৌচালয় যাতে ভালো হয় এবং যে বাজার আছে ওই বাজারে দুটো স্ট্রিট লাইটের জন্য আবেদন করছি। এবং আরেকটা বড় অসুবিধার মধ্যে আমরা পড়ি, যেটা হচ্ছে বিদ্যুতের। আমাদের এখানে বিদ্যুতের ভীষণ সমস্যা হয়, মানে একটু ঝড় জল হলেই বিদ্যুৎ থাকে না। এই বিদ্যুতেরও একটা বড় সমস্যা আছে, সেই জন্য এখানে এসেছি। আশা তো করছি। আর দুয়ারে সরকার আবেদন করেছিলাম, হ্যাঁ, তাতে ফলও পেয়েছি। না, এইগুলো আবেদন করিনি, এগুলো এবারই করছি। হ্যাঁ, মনে হচ্ছে আশা করি হবে।
ব্লকের বিডিও বলেন, সরকারের এই প্রকল্পের উদ্দেশ্য হলো প্রশাসনকে মানুষের আরও কাছে নিয়ে যাওয়া। আমরা চাই পাড়ার প্রতিটি মানুষের সমস্যা সরাসরি শুনে দ্রুত সমাধান করতে। সব মিলিয়ে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প ঘিরে সাধারণ মানুষের আগ্রহ ও অংশগ্রহণ যথেষ্ট ইতিবাচক বার্তা দিচ্ছে। প্রশাসনের পক্ষ থেকেও জানানো হয়েছে, এই ধরনের শিবির আরও বহু জায়গায় হবে এবং মানুষের সমস্যা মিটিয়ে তবেই প্রকল্প সফল হবে।
পশ্চিমবঙ্গ সরকারের ব্যবস্থাপনায় আজ থেকে আমাদের পাড়ায় আমাদের সমাধান, আমরা প্রতিটা বুথে বুথে এসে সাধারণ মানুষের অভাব অভিযোগ শুনে তারা তাদের কাজ তারাই স্কিম ঠিক করবেন, সেই কর্মসূচি আমরা আজ থেকে শুরু করেছি। আজকের আমাদের প্রথম ক্যাম্প। আজকের আমাদের বাসনছড়া গ্রাম পঞ্চায়েতের তিনটে বুথ, বুথ নম্বর 111, 112 এবং 113, এই তিনটি বুথ নিয়ে আজকের প্রথম ক্যাম্প আমাদের শুরু হয়েছে। ক্যাম্প যথারীতি 9টা থেকে শুরু হয়েছে। আমাদের এখন আমাদের পাড়া এবং আমাদের সমাধান সেই ক্যাম্প চলছে। খুব মানুষের পার্টিসিপেশন খুবই ভালো, মানুষ রেজিস্ট্রেশন করা শুরু করেছেন এবং রেজিস্ট্রেশন করে তাদের জন্য যে নির্দিষ্ট কক্ষ আছে সেই কক্ষে তারা আলাপ আলোচনা অলরেডি শুরু করে দিয়েছেন। আমরা মানুষের খুব ভালো সাড়া পাচ্ছি।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9635156550 অথবা যোগাযোগ করুন 9674834840 এই নাম্বারে।